হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি একটি ব্যাকলেস গাউন কেটে দেখাচ্ছি। আমি ওপরের পোর্শনটা দেখাচ্ছি। আমি পেপারে ওপরের পোর্শনটা কেটে নিচ্ছি। আমাদের ফ্রন্ট পোর্শনটা এরকমই হবে, অফ শোল্ডার হবে, শুধু গলাটা থাকবে। গলাটাও নেক লাইন বরাবর থাকবে। আর এটা বডি তো বুঝতেই পারছেন। আর ব্যাক পোর্শনটা কেবলমাত্র ঠিক এই পোর্শন থেকে জোড়া থাকবে গলার অবধি, এই পোর্শন থেকে গলা অবধি টানটা থাকবে। আমাদের ঝুল আছে, আমি কোমর পর্যন্ত ঝুল নিচ্ছি। আমাদের টোটাল ঝুল আছে পঞ্চাশ ইঞ্চি, তো আমি কোমরটা নেব পনেরো ইঞ্চি, ওপর নিচ সেলাইয়ের জন্য এক ইঞ্চি এক্সট্রা, তো ষোলো ইঞ্চি। আমি ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি পুরোটা। আমি ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। কাটা অংশের দিকটায় আমি মিডল পোর্শন ধরছি, তো এখান থেকে আমি আড়াই ইঞ্চি গলার জন্য নিচ্ছি, আড়াই ইঞ্চি নিচ্ছি গলার জন্য। এখান থেকে নামাচ্ছি তিন ইঞ্চি। এখান থেকেও আমি আড়াই ইঞ্চিতে দাগ করে নিচ্ছি, আর এখান থেকে দাগ করে নিচ্ছি তিন ইঞ্চিতে। এইটা আমাদের গলার জন্য। তো গলার শেপটা আমি দিয়ে নিচ্ছি। এটা পুরো রাউন্ড শেপ দিচ্ছি, দেখুন। এখান থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে আমি রাউন্ড শেপ দিচ্ছি, কারণ এই হাফ ইঞ্চিটা যাবে আমার সেলাইয়ের জন্য।
দুই ইঞ্চি। আমি এখানে কাঁধের জন্য দুই ইঞ্চি নিয়ে নিলাম, দুই ইঞ্চি নিলাম কাঁধের জন্য। আমি পুরো গলার শেপ অনুযায়ী আমি দুই ইঞ্চি চারদিকে ডট করে নিচ্ছি, তাহলে আমাদের শেপটা অ্যাকুরেট থাকবে। এটা আমার গলার রাউন্ড শেপটা, এখানে দুই ইঞ্চি আছে, সেলাইয়ের পর যেটা এক ইঞ্চি হবে। আর্মহোল নিচ্ছি আমি সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি আমি আর্মহোল নিচ্ছি। এখান থেকে আমি একটা স্ট্রেট লাইন কেটে নিচ্ছি। এখানে আমি চেস্টের মাপটা নিয়ে নিচ্ছি। আমাদের চেস্ট আছে thirty four, thirty four one fourth হচ্ছে সাড়ে আট, সাড়ে আট নিলাম। আর আমি এখান থেকে দেড় ইঞ্চি, সরি আমি দুই ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, দুই ইঞ্চি আমি এক্সট্রা নিচ্ছি। আমার আর্ম হোলটা যাচ্ছে, দেখুন আমি পুরো বাঁকিয়ে দিয়েছি, গলার এখানে মিলিয়ে দেবো, কারণ এইখান থেকেই আমার কাঁধে থাকবে, কাঁধে আর এপাশে কোনো এক্সট্রা কাপড় থাকবে না। তো দেখুন আমি সেপারটা বসিয়ে দিয়েছি।
এটা আমাদের আর্ম হোল। কোমর আছে আমাদের উনত্রিশ, তো উনত্রিশের ওয়ান ফোর্থ হচ্ছে seven point two five, seven point two five আমি মার্ক করলাম। এখান থেকেও আমি দুই ইঞ্চি রাখছি ভেতরের কাপড়ের জন্য। এইটা হলো আমাদের সামনের পোর্শনটা অর্ডিনারি কাট, কিন্তু এটা আমাদের প্রিন্সেস কাট করতে হবে। তো প্রিন্সেস কাট করতে গেলে আমি এটা একদম প্লেন কেটেছি, দেখতেই পাচ্ছেন একদম প্লেন। তো আমাদের যেহেতু আমাদের এটা প্রিন্সেস কাট করতে হবে সামনে পোর্শন শেপ ফেলার জন্য, তো আমি এখান থেকে দশ ইঞ্চিতে অ্যাপেক্স পয়েন্ট নিচ্ছি। ঠিক এখান থেকে সাড়ে নয় apex point, thirty four thirty four chest, তো সাড়ে নয় অ্যাপেক্স পয়েন্ট ধরেছি আমি, সাড়ে নয় অ্যাপেক্স পয়েন্ট ধরেছি এবং হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য, তো দশ ইঞ্চিতে মার্ক করলাম। থার্টি ফোর, এক্ষেত্রে আমরা থ্রি পয়েন্ট ফাইভ নিচ্ছি, থ্রি পয়েন্ট ফাইভের সঙ্গে হাফ ইঞ্চি যোগ করছি, তো ফোর ইঞ্চি, এই ফোর ইঞ্চিতে আমি মার্ক করলাম। অ্যাপেক্স পয়েন্ট থেকে আমি থ্রি পয়েন্ট সেভেন ফাইভ নিচে আমি মার্ক করলাম থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। এখানেও চার ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, এক ইঞ্চি এদিকে নিলাম, এক ইঞ্চি এদিকে নিলাম, নিচেও ঠিক তাই এক ইঞ্চি এদিকে নিলাম, এক ইঞ্চি এদিকে নিলাম।
এটা আমাদের টেকনের, আমি শেপ দিয়ে নিচ্ছি। এইটা আমাদের প্রিন্সেস কাটের শেপ দিয়ে নিলাম। এবার দেখুন আমাদের এখানে কত কমছে, এখানে দুই ইঞ্চি আছে, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখে আমাদের তিন ইঞ্চি কমছে। তাহলে আমি এদিক থেকে তিন ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, কোমরে তিন ইঞ্চি আমি এক্সট্রা বাড়িয়ে নিচ্ছি।
আমার এখানে আছে পয়েন্ট সেভেন ফাইভ, তো পয়েন্ট সেভেন ফাইভের সঙ্গে আমি আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়ে এখানে নিচ্ছি ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। তো ওয়ান পয়েন্ট সেভেন ফাইভে আমি পয়েন্ট করে নিচ্ছি।
এখানে বাড়লো পয়েন্ট সেভেন ফাইভ, এখানে বাড়লো তিন। এই যে টেকনের জন্য যে তিন ইঞ্চিটা বাদ যাবে সেই তিন ইঞ্চিটা আমি এদিকে যোগ করলাম। তাহলে আমাদের এক্সট্রা দাগটা কিভাবে পড়বে দেখুন, আমি এটা কেটেছিলাম, এটা আমাদের এখন লাগছে না, আমাদের প্রয়োজন হচ্ছে এখন এই দাগটা, এইটা আমাদের সেলাই, আমরা সেলাইয়ের জন্য এটা ব্যবহার করব। এই পোর্শনটা আমি কেটে নিচ্ছি।
এটা আমার মেন ফেব্রিক আর এটা অস্ত্র, তো আমি অস্ত্রতে প্রথমে কেটে নিচ্ছি।
এটা মিডল পোর্শন, তো আমি এই দিকটা মিডল পোর্শন ধরে কেটেছি। আমি আউটলাইনটা প্রথমে কেটে নিচ্ছি।
আমি আউটলাইনটা ড্রয়িং করে নিয়ে তুলে নিলাম। এইবারে দেখুন, এই যে আমার গলাটা কাটা আছে, এই গলাটা আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি গলার পুরো রাউন্ড শেপটা আলাদা করে নিলাম। আবার আমি ফর্মাটা বসিয়ে নিলাম। একদম ধার থেকে। এটা আমি ড্রয়িং করে নিলাম। এখান থেকে দেখুন আমি হাফ ইঞ্চি রেখে আমি ওপরের অংশের সঙ্গে সেলাই করব, সেই জন্য আমি এইটুকুনি এক্সট্রা নিয়ে, অর্থাৎ হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। হাফ ইঞ্চি রেখেই আমি এবার আমি ফর্মাটা আবার বসাবো, বসিয়ে আমি প্রিন্সেস কাটটা কেটে নেব।
এই এবার আমি প্রিন্সেস কাটটা কেটে নেব। এটা আমার ওপর পোর্শন রেডি হয়ে গেল। এবারে আমি গলার এই পোর্শনটা রেডি করছি। আমি আবার অস্ত্রটা নিয়ে নিলাম, দুভাঁজ করে নিচ্ছি। এইভাবে আমি বসালাম। এবার আমি ড্রয়িংটা করে নিচ্ছি। দেখুন আমি ডবল ভাঁজ করে নিয়েছি। এবার আমি তুলে নিলাম। এটা আমার গলার ড্রয়িং। এক নিচ থেকেও নিয়ে নিলাম পয়েন্ট টু ফাইভ এক্সট্রা সেলাইয়ের জন্য। এখান থেকে দেখুন আমি আড়াই ইঞ্চি নিলাম। এইটা আমি এক্সট্রা নিলাম, এটা আমি কেটে নেব পেছনের জন্য। এটা আমার পেছনের জন্য আমি এক্সট্রা নিলাম। দাঁড়া,
আমরা যেহেতু গলার পোর্শনটা প্রথম থেকেই নিয়ে নিয়েছি সেলাইয়ের জন্য, তো গলার এখানে আমরা এক্সট্রা কাপড় নিলাম না, কিন্তু কিন্তু আমরা নিচের পোর্শনে এক্সট্রা কাপড় নিলাম, কারণ আমাদের নিচের পার্টের সঙ্গে এটা সেলাই করা হবে। এই যে দেখুন, এখানে গলার এখানেও এক্সট্রা আছে, এখানেও এক্সট্রা আছে। তো এই দুটো আমাদের সেলাইয়ের জন্য, সেলাই করলে এটা এইভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এটা আবার যাবে পেছনের গলাটার জন্য, এটা এইভাবে ফোল্ড হয়ে যাবে পেছনের গলার জন্য। যেহেতু এটা ব্যাকলেস হচ্ছে, তো আমাদের পেছনে একটা সাপোর্ট দরকার, সেই সাপোর্টটা করবে এই অংশটা। এইটা আমাদের ফ্রন্ট সাইডের কাটিং। তো সম্পূর্ণ ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.